আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। পাত্র চাই, পাত্র চাই, পাত্র চাই। একজন সুন্দরী সুশিক্ষিতা ইতালি সিটিজেন সুন্দরী পাত্রীর জন্য আর্জেন্ট পাত্র চাই। সম্মানিত ভাই, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সম্মানিত ভাই, প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ। পাত্রীর নাম রেহান আক্তার। পাত্রীর বয়স তিরিশ চলমান। পাত্রীর উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি। পাত্রীর গায়ের রং উজ্জ্বল ফর্সা। পাত্রীর ওজন ষাট কেজি। পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ। পাত্রীকে দেখতে স্মার্ট ও সুন্দরী হ্যান্ডসাম দেখার মতো। পাত্রীর শারীরিক গঠন মিডিয়াম আলহামদুলিল্লাহ। পাত্রীর ধর্ম ইসলাম। পাত্রী একজন মুসলিমা। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা অনার্স। পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্সি, তবে কোনো সন্তান নেই। পাত্রীর জন্মস্থান নরসিংদী। পাত্রীর বর্তমান ঠিকানা ইতালি। পাত্রীর পেশা ইতালি প্রাইভেট জব, পাশাপাশি অন্যান্য ব্যবসা রয়েছে। পাত্রীর ডিভোর্সের কারণ শুধুমাত্র পাত্রকে বলা হবে। পাত্রীর ফ্যামিলি ডিটেলস শুধুমাত্র পাত্রকে বলা হবে। পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ। পাত্রীর শরীরে কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই, এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করে। পাত্রের সন্তান গ্রহণযোগ্য না। পাত্রের বয়স মিনিমাম বত্রিশ থেকে সাতত্রিশ এর মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই নম্র, ভদ্র ও নামাজি হতে হবে। পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রীর সাথে মানানসই হতে হবে। পাত্রকে অবশ্যই একটু স্মার্ট ও হ্যান্ডসাম হতে হবে। পাত্র যে কোনো চাকরিজীবী, ভালো কোনো ব্যবসায়ী এবং প্রবাসী পাত্র গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ। পাত্র ঢাকা নরসিংদীর ভিতরে হলে ভালো হয়, আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য। পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে। পাত্রের গায়ের রং শ্যামলা হোক বা ফর্সা, এতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ চলবে। পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা অবিবাহিত হতে পারে, এতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ চলবে। পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে। পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না। পাত্রকে অবশ্যই পার্মানেন্টভাবে ইতালি থাকার মন মানসিকতা থাকতে হবে। সম্মানিত ভাই, এতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিতা ইতালি সিটিজেন ডিভোর্সি পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম। এবার যারা এই সুন্দরী সুশিক্ষিত ইতালি সিটিজেন ডিভোর্সি পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বা ইচ্ছুক, শুধু তারাই আমার সাথে যোগাযোগ করুন। আমার সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস, একটি ফোন নাম্বার দিলাম, সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার সময় ছেলের সিভি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। এবার দেখুন পাত্রীর পিকচার।